আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, 24 ঘন্টার মধ্যে আবহাওয়ার বিরাট পরিবর্তন, আসতে চলেছে তীব্র ভ্যাপসা গরম। এছাড়া মঙ্গলবার থেকে জেলায় জেলায় তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা। তবে আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত মেঘ বৃষ্টিরও সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। শরতের আকাশে চলছে সাদা মেঘের ভেলা, সেই সাথে কোথাও কোথাও আকাশ কালো করে হচ্ছে বজ্র বৃষ্টি। পাশাপাশি কয়েকটি জেলায় রয়েছে রোদ আর তীব্র ভ্যাপসা গরম। এরই মাঝে আবহাওয়া দপ্তর থেকে মিলছে দুঃসংবাদ। তারা যেটা বলছেন, আগামী 2রা সেপ্টেম্বর মঙ্গলবার থেকে দেশের ৮ বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। শুধু তাই নয়, ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি এলাকায় ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই পূর্ব প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, আজ দেশের বেশ কিছু এলাকার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এর ভিতরে রংপুর বিভাগের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বরিশাল, খুলনা ও ঢাকা বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাত হতে পারে ও দেশের অন্যত্র বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, সিলেট, সুনামগঞ্জ, পার্বত্য চট্টগ্রাম, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী 2রা সেপ্টেম্বর থেকে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে তীব্র বজ্র ঝড়ের সতর্কতা রয়েছে। পাশাপাশি কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতও হতে পারে, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে সংক্ষিপ্ত আকারে বলতে গেলে 1 সেপ্টেম্বর রাত পর্যন্ত সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। দেশের কোথাও ঝড়ের সম্ভাবনা নেই, সাগর অনেকটা নিরাপদ থাকতে পারে, বন্যার সম্ভাবনা নেই। দিনের আকাশ স্বাভাবিক, সূর্য কিরণ 3 থেকে 5 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। সকল বৃষ্টিযুক্ত এলাকায় স্বাভাবিক বজ্রপাতও থাকতে পারে। ভ্যাপসা গরমের পরিমাণ কিছুটা কম থাকতে পারে। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রংপুরে তেঁতুলিয়ায় 79 মিলিমিটার। এছাড়া ঢাকার মাদারীপুরে 33 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ডকৃত হয়েছে। পরবর্তী 3 দিনে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের বেশ কটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড় হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।